তুলে দিয়ে উঠছে, ফাঁস করে উঠছে, উঠছে পর এরপর মানু ওহিনে ডাক্তার
হুম, তারপরে হুম তারপরে আপনার ঘরে আগুন লাগছে কিভাবে?
লাগছে ওই বারিন্দির দিয়ে।
আপনার কি কি ক্ষতি হয়েছে?
কাপড় চুপড় সব মাল জিনিস সব শেষ হয়ে গেছে, খাতা কাপড় সব কিছু নাই।
আচ্ছা, আমরা জানি যে আপনি এই ঘরে একা থাকেন, আর কেউ থাকে না। আপনার শেষ সম্বলটুকু ছিল এই ঘর। এই যে ঘর পুড়ে গেল, এখন কি করবেন? কোথায় থাকবেন?
কি ওর মান তো থাওয়া লাগবে মানের ঘরে,
থাকার জায়গা নাই।
মানের ঘরে যাই থাওয়া লাগবে।
এখন এই যে আপনার কিছু নাই, খাবার মতন একেবারে কোনো কিছুই নাই, সব কিছু পুড়ে ছাই হয়েছে। আপনি আসলে উপজেলা নির্বাহী অফিসার রয়েছেন, রাজনীতিবিদ রয়েছেন, সমাজসেবক রয়েছেন, তাদের কাছে কোনো ধরনের সহযোগিতা চান কিনা?
হয় হয়
চান না? আচ্ছা, আগুন লাগলো কিভাবে খালা?
লাগছে ওই বারিন্দির দিয়ে, আসুক চুলাই দিয়ে উঠছে, ফাঁস করে উঠছে, উঠছে পর এরপর মানু ওহিনে যাইয়ে বোলাইছে রেস্টার গোড়ায়, মানু কেউ আয় না লিবেইতে।
বারিন্দায় কি ছিল? হুম, তারপরে হুম তারপরে হুম হুম কেউ আসে না।
হয় বারিন্দের ওই ওইটু লিবিল ওই জিত, এর মধ্যে ঘরেও লাগছে। হ্যাঁ চাইছি সবাই বাগে সিগে সব মানু ভরিয়ে গেছে, চাইছি দেয় এর ঘর পুরিয়ে গেছে, এরপর লিবেই।
রেহেনা বেগম, তিনি একজন মানসিক প্রতিবন্ধী। তার ঘরে আগুন লেগে সব কিছু পুড়ে ছাই হয়েছে। তার মাথা গোঁজার ঠাই, তার পরনের কাপড়, খাবার দাবার সব। আপনি তার নিকটতম আত্মীয়। প্রথমেই আপনার পরিচয়, আপনার নাম,
আসসালামু আলাইকুম, আমার নাম রোজি।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি রায়েন্দা কেজি স্কুল।
আচ্ছা, এই রেহেনা বেগম আপনার কি হয়?
আমার বেআইন হয়, তার ছেলের শাশুড়ি আমি।
আচ্ছা, এই যে সব কিছু পুড়ে ছাই হলো, আপনি কখন জানলেন আগুনের বিষয়ে? আমরা জানতে চাই।
আমি আধা ঘন্টা আগে জানছি, বাড়ি ছিলাম, তো শুনে আমি এখন আর কি আসলাম, যেরকমের পড়ে গেছে ঘরের সব কিছু, তো শুনে আমি চলে আসছি।
এসে কি দেখলেন?
আইসে তো আইসে দেখছি তো তার ঘরের কিছুই নেই, পুড়ে সব কিছু মানে পুড়ে গেছে। এখন যদি পারেন আপনারা একটু সহযোগিতা করতে, সে তো মানসিকভাবে ভারসাম্য, তো যদি হেল্প করতে পারেন, একটু সহযোগিতা করতে পারেন তার।
আচ্ছা, তার ঘরে কি কি ধরনের মালামাল থাকতে পারে? আপনি যেহেতু তার নিকটতম আত্মীয়।
হ্যাঁ, তার ঘরে মালামাল ছিল অনেক, তার মেয়ের, তার ছেলের অনেক মালামাল ছিল। তারা তো বাড়ি থাকে না, তারা ঢাকা শহরে থাকে।
দুয়ান খাটাল,
যাবতীয় যত মাল সামানা ছিল সব কিছুই তার ঘরে রেখে গেছে।
দুয়ান খাটাল হে একটা অর্ডার পারলে একটা ড্রেসিং টেবিল হে।
তো অনেক কিছু ছিল, ওয়ার্ড্রোব, মানে সাংসারিক যত কিছু থাকে সেইগুলো ছিল।
নাম?
সেলিনা বেগম।
রেহেনা বেগম আপনার কি হয়?
আমার বাইর বউ হয়।
আচ্ছা, রেহেনা বেগমের ঘরে আগুন লেগে সব কিছু পুড়ে ছাই হয়েছে। যখন আগুন লাগে আপনি তখন কোথায় ছিলেন?
আমি বাড়ি ছিলাম।
আচ্ছা, এই ঘরে কি কি মালামাল ছিল?
মালামাল ছিল দুহান পালন খাটাললে, একটা অর্ডার পারলে, একটা ড্রেসিং টেবিল আনলে, দুইটা টেরাং আনলে, হাঁড়ি পাতিল যা যাবতীয় যা খাতা বালিশ সমস্ত সব পুড়ে ছাই হয়ে গেছে। টিনের ঘর বারান্দা সব পুড়ে ছাই হয়ে গেছে।
আচ্ছা, আমরা শুনলাম যে তিনি একজন মানসিক প্রতিবন্ধী এবং তিনি অত্যন্ত গরিব মানুষ।
কিছু নাই,
তার এই শেষ সম্বলটুকু ছিল তার আশ্রয়ের মতন এবং তার পরনের কাপড় চোপড় যা ছিল সব কিছু পুড়ে ছাই হয়েছে।
কিচ্ছু নাই, কিচ্ছু নাই,
ওনার আর্থিক অবস্থা সম্পর্কে জানতে চাই।
কিচ্ছু নাই ওনার।
কিচ্ছু নেই।
ওনার মাও নাই, বাপও নাই, এতিমুনি খালি দুগ্গ দুগ্গ ছেলে মেয়ে, এক মেয়ে এক ছেলে, হারা ঢাকা শহর থাকে।
ছেলে মেয়ে আর স্বামী
স্বামী ইহা ওই পাগল, স্বামীদের যায় না আর থায়ও না।
তাই বিয়ে করছে, উনি একেবারে অসহায়।
স্বামী দ্বিতীয় বিয়ে করে রয়েছে। হয় হয়, উনি এককারে অসহায়, ওই মাইয়ে পোলাই যে ডুব দেয় সেইডু আর মানুষের বাড়ি কাজ বাজ করে।
আগুন লাগলো কিভাবে?
আগুন লাগছে চুলের দিয়ে বারান্দায়।
উনি বললেন যে রেহেনা রেহেনা বেগম বললেন যে রান্না করতে গিয়ে আগুন লেগেছে এবং তিনি নিজেই দেখেছেন
হয় হয়, চুলের দিয়ে লাগছে আগুন।
চুলা দিয়ে লেগেছে।
হয়।
আপনার নাম?
আব্দুল সালাম হালাদার।
মানসিক প্রতিবন্ধী রেহেনা বেগম, তার স্বামী নেই, এক ছেলে এক মেয়ে, তারাও কাছে থাকেন না, উনি একা থাকেন, একেবারে গরিব মানুষ। ওনার ঘরে আগুন লেগে সব কিছু পুড়ে ছাই হয়েছে। আপনারা প্রতিবেশী, আসলে মূলত আগুন লাগে কিভাবে?
আগুন লাগছে, চুলায় পাক করতে গেছে, সেই থেকেই সূত্র হয়েছে। আমি বাড়ি ওর চেক করলে পর আমি বাড়ির ডাক চেক শুনছি, শুনে আমি এই বাইর পরে নিয়ে দৌড়িয়েছি, দুইটা বালতি নিয়ে বালতি নিয়ে আইসি পর পা সে সময় আগুন উপরে উঠে গেছে। অল্প কিছু পানি দিয়েছে পর আমাকে ওই আগুনের তাপে আর ওই কাছে যাইতে পারি না। তারপর তো পুড়ে ছাই হয়ে গেছে। ও ফায়ার সার্ভিসও কল দিয়েছে, কিন্তু এরা আইতে পারে না, রাস্তা খারাপ, এই জন্য সব পুড়ে শেষ হয়ে গেছে।
আচ্ছা, রেহেনা বেগমের ঘরে কি কি মালামাল ছিল?
মালামাল ছিল ওই ছেলে মেয়ের মালামাল ছিল যা ইতে লাগে সাংসারিক, সবগুলোই শেষ হয়ে গেছে।
আসলে আমরা শুনলাম যে উনি অত্যন্ত গরিব মানুষ এবং মানসিক প্রতিবন্ধী।
গরিব, হ্যাঁ, মানুষ প্রতিবন্ধী, একটু আমাকে
ওনার আসলে এই আশ্রয় ছিল ওনার ঘরটুকু, তাও ছাই হলো। এখন কিভাবে আপনারা যারা এলাকাবাসী আছেন ওনার পাশে থাকবেন, কিভাবে সহযোগিতা করবেন?
সবাই সহযোগিতা করা উচিত, বা উপর মহল যারা সরকারিভাবে কর্মকর্তা আছে তাকেও একটু দৃষ্টি দেওয়া উচিত। এ একদম খুব অসহায় এবং মানসিক প্রতিবন্ধী, সেই হিসাবে সবাই তার পাশে দাঁড়ানো অত্যন্ত জরুরি।
আমার নাম মোহাম্মদ নাজমুস সাকিব।
রেহেনা বেগম একজন মানসিক প্রতিবন্ধী, খুবই গরিব মানুষ। তার শেষ আশ্রয়স্থল ছিল ঘর, সেই ঘর আগুনে পুড়ে ছাই হয়েছে, সাথে সাথে তার মালামালও সব কিছু।
জি।
আগুন কিভাবে লাগে আসলে?
আগুনটা লাগে হয়তো উনি বিকালবেলা রান্না বান্না করছে, করার পর উনি হয়তো মানে হয়তো কি উনি বাসার ভিতরে এসে শুইছে, তো ওইখান থেকে ওনার যে চুলা থেকে একটা বাইল ছিল, ওই বাইল থেকে আগুনের সূত্রপাত ঘটে। ঘটার পরে প্রথমে ওনার যে ওষাঘর ছিল ওইটা আগুন লাগে। লাগার পর হয়তো উনি দেখছে, দেখার পরই চিৎকার লইছে। তো আমার চাচা দেখছে, দেখার পর আমাদের এলাকার যেসব লোকজন ছিল ওনাদেরকে ডাক দিছে। তো ওনারা হয়তো দূরে ছিল, ওই জন্য সবাই তাড়াতাড়ি আসতে পারে নাই। তো আমরা যারা ছিলাম আশেপাশে তারা আসছি। আসার পরে আমরা প্রথমে ওই যে ওষা ঘরটা ওইটা নিবানোর চেষ্টা করছি, কিন্তু চেষ্টা করার পর দেখতেছি যে বাড়ির ভিতর ঢুকে গেছে সম্পূর্ণ আগুনটা। পরে আমরা বের থেকে ঘরের ভিতর তো আর পানি দেওয়া সম্ভব হয় নাই। পরে আমি আর কাকা এই পাশে আইসা আমরা ঘরের ভিতর পানি দেওয়ার চেষ্টা করছি। পরে যখন আগুন বেশি ছড়াই গেছে তখন আমরা দূরে চলে গেছি, আগুনের অনেক তাপ ছিল। পরে আমার মাথায় আসলো, মানে হঠাৎ তো বুদ্ধি আসে না যে ফায়ার সার্ভিসে কল দিই। পরে কল দিলাম, কল দেওয়ার সাথে সাথে ওনারা চলে আসছে। আসার পরে আমাদের রাস্তা খারাপ, যার কারণে ওনারা সম্পূর্ণ গাড়িটা নিয়ে আসতে পারে নাই। পরে ওনারা দুই তিনজন আসিয়া তারপর ঘটনাস্থল পরিদর্শন করে গেছে, আর ওনার সম্পর্কে সব কিছু ডিটেলস নিয়ে গেছে আর কি।
আচ্ছা, এই যে আগুন লাগলো, আপনি উল্লেখ করেছেন গরিব মানুষ, এখন ওনার আর্থিক সহযোগিতা হিসাবে বা আপনি একজন প্রতিবেশী হিসাবে, তরুণ একজন মানুষ হিসাবে এখন কিভাবে ওনাকে সহযোগিতা করা যায়?
জি, আমাদের উচিত যে আমরা যারা তরুণ আছি, হয়তো আমাদের যেসব উপর মহলে যারা আছে বা নেতা বা বড় ভাই যারা আছে, মেম্বার চেয়ারম্যান বলতে গেলে প্রশাসন যারা আছে, তারপর ফায়ার সার্ভিস, ওনারা বলে গেছে যে টিউন অফিসে একটা ইউনো অফিসে একটা আবেদন জানাতে, তাহলে তারা তাদের তখন সেখানে ডাকা হবে এবং তারা সেখানে প্রমাণস্বরূপ যাবে বলবে।
প্রশাসন।
তো আমাদের উচিত যে এটা নিয়ে একটা সব যারা আছে প্রশাসন আছে তারা তারা যেন এটা সাহায্য করে আর কি, এটা বিষয়।
আচ্ছা, আপনারা আগুন নিভাতে পারলেন না কেন যারা গ্রামবাসী আছেন?
ঘরটা আমরা আসছি, আসার পরে তো সম্পূর্ণ ঘর ধরে গেছে। আমরা যথাসম্ভব চেষ্টা করছি, আর মানুষ খুবই স্বল্প ছিল। অনেকে তো সারাদিন কাজ করার পর টায়ার্ড, যার কারণে হয়তো বিশ্রাম নিতেছিল, তাড়াতাড়ি আসতে পারে না। আর ঘরটা অনেক মানে দারুপালা ছিল ওষা ঘরে, ওইখান থেকে আগুনের সূত্রপাত ঘটে। আর কিছু ওনার জামা কাপড় ছিল, এইগুলান থেকে সূত্রপাত ঘটে বেশি বেশি হয়ে গেছে আর কি।